মা, মা উর্মি, কেমন আছিস মা তুই?
কে কে ডাকতেছে আমারে?
মা উর্মি, আমি তোর বাবা।
বাবা, বাবা তুমি না মইরা গেছো? তুমি কই থেকে কথা কইতাছো?
আমি কবর থেকে বলতেছি।
বাবা তুমি কবর থেকে কি করে কথা কইতাছো? কবর থেকে মানুষ কথা কয় নাকি?
মা উর্মি, আমি কবরের ভিতরে এখনো জীবিত আছি, শুধু তোদেরকে একটা কথা বলার জন্য। আমি তো সাধারণভাবে মরি নাই, আমাকে তোর মা খুন করেছে।
কি, তোমাকে মাইরা ফেলাইছে? কিন্তু মা তো কইছে তুমি অসুখে মরছো।
তোর মা মিথ্যা বলেছে, তোর মা আমাকে গলা টিপে হত্যা করেছে। তোরা যদি আমার সন্তান হয়ে থাকিস তাহলে তোরা আমার খুনের প্রতিশোধ নিবি।
বাবা তুমি কোনো চিন্তা করো না, মা তোমাকে খুন করছে না, আমি তোমার খুনের প্রতিশোধ নিমু। আমি তোমারে কথা দিলাম আব্বা।
শামীম, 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 ও শামীম।
খালাম্মা, ওমা কি ব্যাপার খালাম্মা, হঠাৎ করে আমার বাড়িতে?
ও বাবা, আমি হঠাৎ করে তোর বাড়িতে কদিন থাকতে আইছি।
আপনি আমার বাড়িতে কয়েকদিন থাকবেন কেন খালাম্মা, কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি বাড়িতে?
হ্যাঁ। না না, কোনো সমস্যা না। কেন, আমি কি কয়দিন তোর বাড়িতে থাকতে পারি না?
না থাকতে পারবেন না কেন খালাম্মা, ওইটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনি তো হয়েছেন কি আমার মায়ের মতন, আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে আমার বাড়িতে কোনো ঝামেলা টামেলা হইল কিনা সেটা জানার জন্য আর কি।
আরে না রে বেটা, কোনো ঝামেলা না, আমার মন চাইছে তাই তোর কাছে থাকতে আইছি।
না তা তো কোনো অসুবিধা নাই, আপনার মন চাইলে আপনি এখানে এক সপ্তাহ আপনি 2-4 20 দিন থাকলে আমার কোনো আফসোস নাই। কিন্তু আপনি যেভাবে তাড়াহুড়া করে আইছেন আমার তো ভয় লাগতেছে কোনো কিছু করে আইলেন কিনা, বা আপনার কেউ ধরে নিয়ে দিল নাকি।
আরে না রে, আমি সত্যি সত্যি কয়দিন বেড়াইতে আইছি।
আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে তো?
সব ঠিক আছে।
সে দেখে তো একটু নর্মালি মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে খালাম্মা, অসুবিধা না, আপনি থাকেন তাইলে।
তুই যে দুশ্চিন্তা করতেছিস কোনো ঝামেলা বা অসুবিধা না, না কিচ্ছু হয় নাই।
না মানে আপনার চেহারা দেখে আমি বুঝতে পারতেছি আপনার প্রতি আমার ভরসা আছে, আপনি এরকম মানুষও না, তাছাড়া আপনি এই বা আমার কি ক্ষতি করবেন। ঠিক আছে খালাম্মা, আপনি তাহলে ঘরে যান, আমি চাইতেছি।
আচ্ছা।
বুঝলাম না ব্যাপারটা, যে বিডি আমার বাড়ির 30 মানও আসে না, আজকে হঠাৎ করে আমার বাড়িতে এসে কইতেছে 4-5 দিন থাকবো। আল্লাহ না জানি কোন বিপদের মধ্যে ফাড়া দিছি।
কই যাইতাছো?
আমি তো যাইতেছিলাম বাবার কবর জিয়ারত করতে।
আরে জিন্দা মানুষের আবার কিসের কবর জিয়ারত করবা?
কি কইতেছো তুমি? হ্যাঁ, মাথা ঠিক আছে তোমার? জিন্দা মানুষ মানে? আরে আব্বা তো মরে গেছে, কতদিন হয়ে গেছে।
আরে না, তুমি জানো না আমার আব্বা মরে নাই তো, আমার আব্বা বাইসা আছে কবরের মধ্যে, আমার আব্বা বাইসা আছে।
এই তুমি কি সব উল্টাপাল্টা কথাবার্তা কইছো? হ্যাঁ, তুমি কই গেছিলে কও তো আমারে? এই যে এরকম করে তাড়াহুড়া করে যাইতেছো, আইয়া আমারে তুমি উল্টাপাল্টা কথাবার্তা কইতেছো, আব্বা কবরের ভিতর জিন্দা আছে মানে? আরে মরা মানুষ আবার কবরের ভিতর জিন্দা হয় কেমনে?
আরে বিশ্বাস করো, আমি মাত্রই আব্বার কবরের ওইখান থেকে আসলাম। আব্বা আমার সঙ্গে কথা কইছে, আব্বা আমার সবকিছু খুইলা কইছে। আমার আব্বা মরে নাই, আমার আব্বা কবরের মধ্যে এখনো বাইসা আছে। তুমি জানো আমার আব্বারে না মাইরা ফেলাইছে।
সত্যি কইতেছো? আমার তো নিজেরই বিশ্বাস হইতেছে না, একটা মরা মানুষ কেমনে কবরের ভিতরে থেকে কথাবার্তা কয়। আসলে আমি কিছুই বুঝবার পারতেছি না।
আরে তুমি শুনো নাই, যারা স্বাভাবিকভাবে মরে না, জাগরে খুন কইরা মারা হয়, তাগো আত্মা পৃথিবীতে ঘুইরা বেড়ায় যতক্ষণ না পর্যন্ত ওই খুনের শাস্তি হয়। আমারও মনে হয় আমার আব্বার আত্মাটা ওই কবরের আশেপাশে ঘুইরা বেড়াইতেছে। আমার আব্বা আমার কইছে সে কবরের মধ্যে ভালো নাই। হ্যাঁ, এখন আমি কি করবো কও তো?
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাইলে। আমারও না কেমন জানি সন্দেহ হইতেছিল। তুমি মনে করে দেখো তো, বিয়ের আগের দিনও কিন্তু আব্বা একদম সুস্থ সবল, কিন্তু হুট কইরা বিয়ের কয়দিন পরই কোনো অসুস্থতা নাই, কোনো কিছু নাই, ঠাস করে পড়ে মরে গেল। আমারও না কেন জানি তোমার মায়ের উপরে সন্দেহ হইতেছিল। আচ্ছা, আমারও এখন মনে হইতেছে তোমার মাই মনে এই কাম করছে।
আরে হ, মাই খুন করছে, কারণ আব্বা আমার কইছে মা নাকি আব্বারে খুন করছে। আর মা কত সুন্দর করে গল্প সাজাই আমাকে কইলো আব্বা নাকি স্ট্রোক কইরা মরছে, আর আমরা তো তাই বিশ্বাস করছি।
আরে আমি তো সবই বুঝতেছি, তুমি যা কইতেছো ঠিকঠাকই কইতেছো, কিন্তু তুমি আশেপাশের মানুষজন, এই গ্রামের মানুষজন, সমাজের মানুষকে কি বুঝাইবা, কি কইবা আমার কত যে কবরের ভিতর থেকে একটা মরা মানুষ কথা কইতেছে? এই কথা যদি কও কেউই বিশ্বাস করবো না। এখন উপায় কি আছে আমি তো এটাই বুঝতেছি না। কি কইরা তুমি এটা সমাধান করবা আমার কও তো?
কাউরে কিচ্ছু কওয়া লাগবে না, চুপ কইরা থাকো। এই বিষয়টা তুমি আর আমি জানি, আর কাউরে জানতে দেওয়া যাইবে না। তয় হ, আমি এইটার প্রতিশোধ নিমু। আমার বাপেরে আমার মা যেভাবে কষ্ট দিয়ে মরছে, আমি তার চাইতেও ভয়ঙ্কর কষ্ট দিয়া আমি আমার মারে মারমু। তুমি শুধু আমার পাশে থাইকো।
ঠিক আছে, তুমি যেমনটা কইতেছো ঠিক তেমনটাই হইব। চলো।
মা, মা, ও মা, মা কই তুমি?
আরে আপা তুই, তোর এরকম উত্তেজিত লাগতাছে কে?
এই মা কই?
মা কই সেটা পরে কইতাছি, তোরে এরকম লাগতাছে কেন? কি হইছে আমারে ক।
তোর সঙ্গে কোনো কথা নাই, যা কমু মার সঙ্গে কমু। ক মা কই?
মা তো বাড়িতে নাই, কালকা থেকে মা যেন কই চলে গেছে, আমাকে কাউরে কিছু কইও যায় নাই।
তার মানে পলাইছে, বুঝছে যে সমস্ত সত্যি আমার সামনে আইছে, এই জন্য পলাইছে। কোথাও পলায় বাঁচতে পারবো না, আমি ঠিক ধর্ম।
কি হইছে তোর? তুই মারে নিয়ে এরকম কথা কইতাছস কেন? মা পলাইছে মানে? আর কোন সত্যির কথা কইতাছস তুই?
সত্যি একটাই, আব্বা বাইসা আছে জানোস, আমাকে আব্বা মরে নাই।
কি কইতাছস তুই? আব্বা বাইসে আছে মানে? আরে আব্বা তো মইরা গেছে, আমরা তো দাফন দিয়ে নিজের হাতে কবর দিয়ে আইছি।
আরে কবরের মধ্যেই তো আব্বা বাইসা আছে, আর আমাকে আব্বারে মাইরা ফালাইছে। কে মারছে জানোস? আমাকে মা মাইরা ফালাইছে। এই সত্যি আমরা এতদিন জানতাম না, আমার কাছে সবকিছু খোলাসা হয়ে গেছে।
তুই নিশ্চয়ই আপা পাগল হয়ে গেছস। কি থেকে কি কইতাছস তুই নিজেও বুঝতাছস না। আরে মরা মানুষ কি কবর থেকে কথা কয়? আর তুই একটা কথা কত, মা কোন দুঃখে আব্বারে মারবো? মা তো আব্বারে অনেক ভালোবাসতো।
কিসের ভালোবাসা? মা আব্বারে কোনো দিনও ভালোবাসে নাই, আমি নিজের চোখে দেখছি। তুই জানোস আব্বার উপরে মা কত অত্যাচার করতো, কত অবহেলা করতো। আব্বা নিজের মুখে আমারে বলছে, আব্বা মরার আগে মা হঠাৎ করে ভালো হয়ে গেছে। আমি তো ভাবছি যে মা মনে হয় সত্যি সত্যি ভালো হয়ে গেছে, কিন্তু ওইটা মায়ের নাটক ছিল, আব্বারে মাইরা ফেলার নাটক। আর সেইটা আমরা বুঝতে পারি নাই, কেউ বুঝতে পারি নাই। আচ্ছা তোর আমার কথা বিশ্বাস হইতাছে না? হ্যাঁ, তুই তাহলে এক কাজ কর, তুই আব্বার কবরের ওইখানে যা, তাহলে আব্বাই তোর সবকিছু সত্যি খুইলা কইব।
আব্বা আমারে কইবো? আমারে?
হ কইব।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আব্বার কাছে যাইতাছি।
মা তুমি পলায়ে কই যাবা? কোথাও যাইতে পারবা না। আমি তোমারে খুইজা বাইর কইরা আমি তোমার পাপের শাস্তি ঠিকই দিমু।
বাবা, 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 তুমি নাকি বেঁচে আছো?
হ্যাঁ মা নুসরাত, আমি এখনো বেঁচে আছি। তোর বোন যা বলেছে ঠিক বলেছে।
ও বাবা, সত্যি কি আমার মাই তোমাকে মেরে ফেলেছে?
হ্যাঁ, তোর মাই আমাকে মেরে ফেলেছে। তোর মা আমাকে নৃশংসভাবে হত্যা করেছে। যতদিন না তোরা আমার খুনের প্রতিশোধ নিবি, ততদিন আমার আত্মা শান্তি পাবে না, আমার কলিজা মাটিতে মিশবে না।
ঠিক আছে বাবা, আমার মা যেভাবে তোমাকে নির্মমভাবে হত্যা করে এই কবরে শুইয়ে দিয়েছে না, ঠিক সেভাবেই আমার মাকেও আমরা নির্মমভাবে হত্যা করে তোমার কবরের পাশেই শুইয়ে দেব। এই আমি তোমার কবর ছুঁয়ে কথা দিলাম বাবা।
হয় আফসানা, কেমন আছোস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো আপু?
আমিও ভালো আছি। আচ্ছা, আমার মারে দেখছোস?
হ্যাঁ আপু, আমি তো তোমার মারে দেখছি।
কস কি, কই দেখছোস?
আপু আমি তো তোমার মানে শামীম ভাই গো বাড়িতে দেখছি, আর তোমার মানে অনেক আতঙ্কে আছিল জানো। আমি না একটা কথা চিন্তা করলাম তখন, খালা তো কোনোদিন শামীম ভাই গো বাড়িতে আহে না, আজকে এলো কেন? আবার শুনলাম সে নাকি ওই বাড়িতে থাকবো।
শামীম ভাইকে বাড়িতে থাকবো, তার মানে ঠিক বুঝতে পারছে যে আমি তার খোঁজ করতেছি, সেই জন্যই গা ঢাকা দিছে। আচ্ছা, তুই একটু আমার নিয়ে যাইতে পারবি?
আচ্ছা চলো তাহলে আমার সাথে।
চল।
ব্যাপারটা ক্লিয়ার।
ওই শামীম ভাই, আচ্ছা তোমার বাড়িতে নাকি আমার মা গেছে?
হ্যাঁ কি রে? খালাই গেছে, কইলো যে থাকবো কয়েকদিন, আর হঠাৎ করে খালাই আমার বাড়িতে উঠছে। আর না কি কমো, থাকতো থাকছে আছে আর কি।
তুমি তার জায়গা দিছো কে? তার থাকতে দিছো কে?
ওমা, খালা আমার এতদিন পরে আমার বাড়িতে আইছে, আর হুট করে আইসাও বলতেছে সে নাকি 4-5 দিন থাকবে। তো সমস্যা কোথায়? সমস্যা তো নাই না।
সমস্যা তো তার নাই, সমস্যা তোমার।
আমার সমস্যা কে? আমি আবার কি করলাম?
হ আমিও তো বুঝতেছি না, শামীম ভাইয়ের বাড়িতে তোমার মা থাকতেছে, তা তোমার সমস্যা কি?
হ্যাঁ
সমস্যা আছে। শোনো, তুমি তো কোনো সুস্থ স্বাভাবিক মানুষ রে থাকতে দাও নাই, তুমি একটা পাগল রে থাকতে দিছো, বুঝছো?
কস কি? হ্যাঁ পাগল।
হ, শুধু পাগলই না, সে একটা খুনি। তুমি একটা খুনি রে জায়গা দিছো তোমার বাড়িতে।
ইস রে, এই কারণে তো আমার সন্দেহ মনে হয়েছিল, যেভাবে ছটপটাইতেছিল, তাইরাজগিরি শুরু করছিল, আমার কাছে মনে হইতেছে ডালমে কোষ কালা হয়। কি খুন করে আইছে তাও আবার আমার বাড়িতে। ইয়াল্লাহ, আচ্ছা কারে খুন করছি?
হ কারে খুন করছে আপু?
আমার আব্বারে।
তোর আব্বা মারা গেছে কবে? হ্যাঁ আবার কেমনে খুন করে?
ওহো শামীম ভাই, তুমি জানো না বিষয়টা। আমরাও জানি যে আমার আব্বা সুস্থভাবে মরছে, কিন্তু না, আমার আব্বারে মাইরা ফেলানো হইছে।
হ্যাঁ
সেটা কে মারছে জানো? তোমার খালা মারছে। এইটা এতদিন আমাকে সামনে আসে নাই, এখন আমার সামনে আইছে। সেই জন্যই তো মারে খুঁজতাছি। মা তো পলাইছে, পলাই পলাই গা ঢাকা দিছে। মারে যদি একবার পাই তাইলে যে আমি কি করমু। আচ্ছা, তুমি যে তোমাকে বাড়িতে থাকতে দিছো, তুমি আমার একটা ফোন দিবা না?
আরে বই না, এত বড় একটা ঝামেলা করে আইছে, সেটা কি আমি জানতাম? আমি তো আর জানতাম না। আরে আমি এখন যেহেতু জানছি, তাহলে তার আমার বাড়িতে আর থাকতে দেবো না। সে তো একটা খুনি, আর খুনি যদি আমার বাড়িতে থাকে তাহলে এই খুনির আসামি হিসাবে আমিও দায়ী।
তুমি চিন্তা করো শামীম ভাই, আমার মা কত ঠান্ডা মেজাজের একটা খুনি, কত বড় ক্রিমিনাল, এইভাবে আমার বাপেরে খুন করছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাপে কত ভালো মানুষ ছিল। মানুষ কারে বিশ্বাস করবো কত? একজন স্ত্রী যদি তার স্বামীরে খুন করে তাহলে বিশ্বাসের জায়গাটা, ভরসার জায়গাটা কই কত?
নাই, সব গেছে গা, বর্ষা বিশ্বাস সব তো হারাই গেছে দুনিয়ার থেকে। চিন্তা করতেছি আমিও আমার সাথে কি সুন্দর করে মিষ্টি মিষ্টি মধুর মধুর কথা কইয়া চিন্তা আমারে ডাবাই দেয়। না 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 না, এই কথা ভাবাই যাবে না। এই চল চল আমার বাড়িতে চল, আমি এখন তোর মার উড়াই দিতেছি।
হ আপু চলো, আর দেরি করো না, তাড়াতাড়ি ওই বাড়িতে যে দেখি।
হ হ, তাড়াতাড়ি চলো, পলানোর আগে গিয়ে ধরতে হইব। আসো।
চল।
আপনি আমার আর কতটুকু হারাইবেন?
আরে আমার কাজ যতক্ষণ শেষ না হইব ততক্ষণ তো আমি আপনাকে ছাড়তে পারবো না, তাই না?
আরে কি ব্যাপার নুসরাত, এই দানব রেলিয়া কই যাইতেছো?
কই আর যামু, ওরে আমি হায়ার করছি মারে খুন করার লাইগা।
কও কি তাই বইলা এত বড় দানব? আরে ওর তো একটা আঙ্গুল তোমার মায়ের উপরে পড়লে তোমার মা তো এমনি শেষ।
এই জন্যই তো অনেক চিন্তা ভাবনা কইরা ওরে আমি হায়ার করছি। আজকে তো আমি যদি মারে পাই তাইলে আজকেই হবে মারে পৃথিবীতে শেষ দিন।
জানো নুসরাত, লজ্জার কথা কি কমু, এই তোঙ্গ বাড়িতে বিয়ে করার পর থেকে মান সম্মান বলতে কোনো কিছু থাকলো না। আচ্ছা আমার একটা কথা কও তো, এই যে তোমার মা মানে আমার শাশুড়ি আম্মা, এইটা কোনো কাম করতে পারলো? নিজের স্বামীরে কেউ নিজ হাতে খুন করে? নাউজুবিল্লাহ, কি একটা কাম করছে। আরে তোমার মা তো নরকেও জায়গা পাইবো না। হ্যাঁ, এটা কোনো কাম করছে? তার কি বিচার বুদ্ধি বলতে কোনো কিছু নাই? দিব্যি কি সুন্দর গা ফিরাইয়া ঘুরে বেড়াইতেছে, তার মনে হয় কোনো চিন্তা ভাবনায় নাই। নিজের স্বামীরে যে মাইরা ফেলাইছে তার মধ্যে কোনো অনুশোচনাই দেখি না। কি একটা অবস্থা সে।
কি আর কমুদুলা ভাই, যদি আমার মাকে আমি পাইতাম না তাহলে আমি নিজে তারে জিজ্ঞেস করতাম উনি কেন আমাদেরকে এতিম করলো, কেন আমার বাবার সাথে এরকম কাহিনীটা করলো। আমার এখন মনে হইতাছে কি দুলা ভাই, আমার মায়ের এখানে এমন কোন স্বার্থ আছে যেই স্বার্থের জন্য সে আমার বাপকে পর্যন্ত ছাড়লো না।
হ্যাঁ, এইটা কিন্তু তুমি একদম ঠিক কথা কইছো। আমারও কেন জানি মনে হয় তোমার মায়ের এর মধ্যে কোনো না কোনো তো একটা স্বার্থ আছেই, নাইলে বড় কোনো একটা ব্যাপার আছে। না হইলে কোনো মহিলা তার নিজের স্বামীরে মাইরা এইভাবে সুন্দর মতো ঘুরে বেড়াইতে পারে না।
আচ্ছা দুলা ভাই, তোমার সাথে এখন আমি কথা বইলা সময় নষ্ট করতে পারবো না। এই দানবরে নিয়ে যতক্ষণ আমি মারে খুন না করতে পারছি ততক্ষণ আমার শরীরের রক্ত টকবক করতেই থাকবো। তুমি এখন থাকো, মারে খুন করে তোমারে আমি খবর দেবো, লাশ দাফন করার জন্য চইলা আইসো।
আরে বাবা, সবই তো তোমার কথা বুঝতে পারছি, কিন্তু তুমি যে তোমার মায়েরে খুঁজতাছো এই দানবটারে লইয়া, তুমি কি তোমার মায়ের খুঁজা পাইছো এখনো?
না, এখনো পাই নাই। অনেক জায়গায় তন্ন তন্ন করে খুঁজছি কিন্তু কোথাও পাই নাই। যেখানেই থাকুক না কেন, যদি মাটির নিচেও লুকায়া থাকে না, আমার মারে আমি ওরে নিয়ে খুঁজে বের করে তারপর খুন কইরেই ছাড়বো।
ঠিক আছে, সবই ঠিক আছে, যেহেতু এখনো খুঁজা পাও নাই তাহলে এই দানবটারে ছাইরা দাও। হ্যাঁ, রাস্তায় যাইতে যাইতে হ্যার চিপাই তুমি মরে যাইবা। তার চেয়ে ভালো যখন তুমি তোমার মারে খুঁজে পাইবা তারপরে দানবটা ডাক দিও, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এটা একটা ভালো কথা কইছেন। এই শোনো, তোমার এখন কোনো কাজ নাই, আমার মারে খুঁজে বের করে তোমার যদি আমি ফোন দেই তুমি সাথে সাথে চলে আসবা লোকেশনে। এখন যাও। ঠিক আছে দুলা ভাই।
হ্যাঁ, জায়গা।
এখন দাঁড়ো, এখন দাঁড়ো, আমি নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
খালাম্মা, খালাম্মা, ওমা খাইছি। খালাম্মা গো, ও খালাম্মা।
কি ব্যাপার, কি হইল?
আরে কি ব্যাপার, খালাম্মা তো ঘরে থুয়ে গেলাম। আরে গেলাম মাত্র, এখন তো দিন নাই বাড়িতে।
কি কইতাছেন? ঘরে যদি রাইখা যান তাইলে কই যাইবো?
সেটা আমি কেমন কমো? দেখ পুরা মানে পাই টু পাই একদম খাটের কোনা কাঞ্চি যেখানে পাইছে বাথরুমটা তো সব জায়গায় চেক করছি।
ভালো করে ঘর ঘুইজা দেখছেন? বুঝতে পারছি, তার মানে আমার আসার খবর সে কোনোভাবে না কোনোভাবে পাইছে, এই জন্য সে পলাইছে। যেইখানেই পলাক না কেন আমি তারে খুঁজা বাইর করমুই করমু।
সি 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 খালা, আমার বলে খালা এত খারাপ হইতে পারে আমার জানা আসলো না। আচ্ছা হ্যাঁ,
ভাইয়া আমি চলে যাইতাছি, আমার তাড়া আছে, পরে আবার আসমুনে।
এক কাজ কর, তোর যেসব জায়গা সন্দেহ মনে হয় তুই ওই সব জায়গায় গিয়ে খোঁজ, আর আমি যেদিকে যাইতাছি যদি কোনো কারণে ওনার পাওয়া যায় দইরা তোকে পাইছি লইতাছি।
আচ্ছা ঠিক আছে, যদি পাও তাহলে কিন্তু খবর দিও।
আচ্ছা যা যা যা। আমার বলে খালা, আল্লাহ বাঁচাইছে দূর সম্পর্কে খালা, আমার বংশের কেউ হইলো তো আমি শেষ হয়ে যেতাম গা। বাবারে বাবা।
জি আফা,
দোকানদার ভাই আরেকটা বিস্কুট দেন।
দিতাছি আফা। আফা যেভাবে খাইতাছেন মনে হয় যে অনেক দিনের ক্ষুধার্ত। আর আপনি তো এই দোকানে আসেন না, আর আজকে আওয়া মরতেই খাওয়া শুরু করছেন। আফা বাসায় কি ভাত রান্ধে নাই?
আরে বাসার ভাত তো মজা লাগে না, ডেলি একই খাবার। আর মাইয়াটা আজকাল ভালো রাঁধতে পারে না, আমি রান্না করতাম একই জিনিস আর কত। মন চাইলো আজকে দোকানে বসে নাস্তা করি, মজা লাগলো চা বিস্কুট।
আচ্ছা খান খান, তা একটা কাজের লোক রাখলেই তো পারেন।
আরে ভাই কাজের লোকের কথা কন, কাজের লোক রাইখা আজকাল শান্তি আছে নাকি? যদি কই আধা কেজি ভাত রান্ধিস, রানবো 1.5 কেজি, 1 কেজি ওই খায় ফেলাইবো। যদি কই 4 টুকরা মাছ রান্না করিস, ও করবো 6 টুকরা। মাছের মাথা লাঞ্জা তো পাই না, ওগুলা না কোটার সময় চুরি করে কষ্ট করে লয়ে যায়। তো কাজে মানুষ রাইখে লাভ আছে? কইলাম না আমি রানতাম, তো এখন আর রানতে রুনতে ভাল লাগে না, একই জিনিস একই রান্না খাইতে খাইতে মুখে একে তিতা লেগে গেছে। আর মাইয়ার কথা কি কমু, প্রেম কইরা বেড়ায় ঘুইরা বেড়ায়, রান্না শিখাইলেও রান্না শিখে না। কি যে মুসিবতে পড়ছি। এই জন্য মন চাইলো দোকানে এসে খাইতে, তাই খাইলাম। চা তো শেষ, নেন ধরেন।
আঙ্গ ওই যে বাদন বাজার একটা আল সালা দিয়া হোটেল আছে, ওটা ভালো রান্ধে, আপনি খাইলে খাইতে পারেন।
বিরিয়ানি পাওয়া যায়?
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি মজা, মানে সকালে সিরিয়াল ধরে।
মজা। ও আপনি খাইছেন?
হ্যাঁ আমি তো প্রতিদিন খাই।
পানি দেন, পানি দেন।
জি নেন।
আরে আপা এমন ক্ষুধার্ত মানুষের চা খাওয়ার আগে পানি খায়, আর আপনি চা আগে খাইছেন পরে পানি।
আবার চা খামো তো।
আবার খাবেন?
হ্যাঁ,
তাহলে আমি সব রেডি করি।
এতক্ষণ তো বিস্কিট দিয়ে খাইছি বুঝছেন না, বিস্কিট আর চা ভিজা এক মজা, আর খালি চা এক মজা।
হ্যাঁ
দেন দেন,
আপা এবার রং চা দেই।
আমি রং চা খাই না। আর তাতে কন ভাই,
আপা হইয়া গেছে, যখন খালি গুড়া দিমু ডাইলের মতো।
চায়ের নেশাটাই গেল গিয়া। দেন দেন দেন, তাতে দেন, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
ঠান্ডা চা আবার আমি খাই না, আমি সবসময় গরম গরম খাবার পছন্দ করি।
আপা দুইটা চা খাইলেন, বমি করবেন না আবার?
ডে করছে বেড়া, বোঝস না।
ও হ্যাঁ দেন
ও শান্তি পেলাম, পেটটা ভইরা গেল।
আপা। আরে 37 টাকা হয়েছে, দেন টাকা দেন।
35 টাকা?
জি
ও এত দাম কেন? 5 টাকা কমায় রাখলে হয় না?
আপা দুধেরই তো 10 টাকা করি, আর চা হইলো চাও 10 টাকা করি।
ও ও তাহলে ঠিক আছে। আচ্ছা দিমুনে আইসা এক সময়।
কবে?
আহা, আমি কি ভাগ্যে যাইতেছি? তুমি কি আমারে চিনো না? আর আমি তো টাকা আনি নাই, আমি টাকা ছাড়াই তো খাইতে এসেছি।
আরে বাবুরে, আনে হঠাৎ করে হুটহাট করে একদিন দুই একদিন আইয়েন, আরো অন খাই যেতেছেন বাই। ওই আমি সকালবেলা আনেরই দিব এটা করছি, তাও দুইটা কাপ চা দুধ দি।
আরে বারে বারে টাকা চায়, কত হয়েছে? 35 টাকা। কইছি না আরেকদিন বাকি খায় 35 টাকা, একবারে 70 টাকা দিয়ে যাবো। কইলাম আমার কাছে টাকা নাই, আবার টাকা চায়।
বারে সাংঘাতিক মহিলা, বনির টাকাটাই মারে দিল। কি ব্যাপার, আপনি কারে খুঁজতেছেন?
কই আমার মা নাকি এই দোকানে আইছে?
আইছিল তো, গেছে গায়ে দিকে, ওদিক গেছে।
কোন দিক গেছে? এদিক?
হ্যাঁ হ্যাঁ। এ আপা আপনি আমার বাকি টাকা দিলেন না। দুই কাপ চা খাইছে, দুধ দি বিস্কিট খাইছে, তিন গিয়া 37 টাকা বাই করে গেছে। সকালবেলা বনিটাই আর মার গেল। আল্লাহ জানা যা সারাটা দিন বাকি বাকি যাইব।
কোন দিক যে গেল?
আপা পাইছস?
আরে না, একটুর জন্য হাতছাড়া হয়ে গেছে।
কি আবারও হাতছাড়া হয়ে গেল? কই যাইতাছে কিছুই তো বুঝতাছি না।
আমিও তো বুঝতে পারতাছি না, মনে হইতাছে আমাকে সঙ্গে চোর পুলিশ খেলা খেলতাছে। তাই যেইখানেই লুকায়া থাক না কেন, যদি 70 হাত পানির নিচেও যদি লুকায় না, তাও আমি খুঁজে বাইর করবো। বাইর কইরা আমি আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিমু।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু যাইতাছস সাথে আমারেও রাখ। ওই মহিলারে আমিও যদি মারতে না পারি না, ততক্ষণ না আমার শরীরের রক্তও থামবো না। চল।
চল ওদিকটা খুঁজে দেখি।
ও হায় হায় রে, আমি কি করি? ওগো তুমি তো ময়রা বাচ্চা গেছো, শান্তিতে আছো, আমি তো শান্তিতে নাই, আমি তো দৌড়ের উপরে আছি। হ্যাঁ, অবশ্য তোমার পোলা মাইয়ারা মনে করতেছে আমি তোমারে খুন করছি, আমি তো তোমারে খুন করি নাই। আমি কিভাবে ওদের বুঝাবো যে আমি নির্দোষ?
আপনি জীবনেও বুঝাইতে পারবেন না, কারণ আপনি অপরাধ করছেন।
আই সতীনে পোলা, তুই করতে আইছস?
কেন ভুলে গেছেন? আপনি তো মনে করছেন যে আমি মনে হয় মরে গেছি। আপনি যখন আমার এতিমখানায় দিয়ে আইছেন, মনে করছেন যে আমি মনে হয় কিচ্ছু চিনবো না, কিচ্ছুই জানবো না, কিন্তু না, আপনি আমার মা মারা যাওয়ার পরে আমার অনেক অত্যাচার করছেন, তারপরে আমার এতিমখানায় দিয়ে আইছেন। তখনই আমি প্রতিজ্ঞা করছি যে আমি এটার একটা প্রতিশোধ নিব। এখন আমি এমন একটা ব্যবস্থা করছি, আপনি আপনার ছেলে মেয়ের হাতেই মরবেন।
এই আমি তো তাইলে জীবনে একটা বড় ভুল করছি। হ্যাঁ, তোরে এতিমখানায় দিছিলাম, তোর জানটা বাচ্চা রইছে। হ্যাঁ, তুই সেই মানুষ যে এখন আমার জানের পিছে লাগছস, তোরই তো তখন গলা টিপে মাইরা ফেলা উচিত ছিল।
পারবেন না, পারবেন না, কারণ আপনার হাতে সেই সুযোগ আর নাই।
তার মানে সবকিছু তুই ঘটাইছস?
হ্যাঁ, আমি ঘটাইছি প্রতিশোধ নেওয়ার জন্য।
কিন্তু কেন?
প্রতিশোধ? কিসের প্রতিশোধ নিছস তুই?
প্রতিশোধ হইল এই মহিলা, এই মহিলা ছোটবেলায় আমার অনেক অত্যাচার করছে, অনেক মারধর করছে, অনেক কষ্ট দিছি, অনেক নির্যাতন করছে। শেষ পর্যন্ত আমার এতিমখানায় রেখেছি। আমি সেই এতিমখানায় অনেক কষ্ট করছি, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি তার জন্য।
আমরা বুঝতে পারছি তোর সঙ্গে অন্যায় হয়েছে, কিন্তু আজকের পর থেকে তুই আর কোনো প্রতিশোধ নিতে পারবি না, কারণ আমরা সমস্ত সত্যি জানি না গেছি। শুধু শুধু আমার মারে ভুল বুঝছিলাম।
ঠিক আছে, সব কিছুই না হয় বুঝলাম, কিন্তু কবরের ভিতর থেকে আমার শ্বশুরের আওয়াজ আইলো কেমনে?
এটা আমারই সাজানো নাটক। আমি AI দিয়ে আমার বাবার কণ্ঠে একটা রেকর্ডিং বানাই। ওই রেকর্ডিং একটা স্পিকারে আমি আশেপাশে লুকিয়ে রাখি, তারপরেই ওইখান থেকে আওয়াজ আসে আমার বাবার।
বাপ রে বাপ, তোর এতটুক মাথায় এত বুদ্ধি আইলো কেমনে রে?
দেখছো মা, তোমার ভুলের জন্য আজকে কত বড় একটা ক্ষতি হয়ে যাইতে নিছিল, এবং কি আমি তো সিদ্ধান্ত নিছি তোমার মাইরা পর্যন্ত ফালামু। কি করলা তুমি এটা? তুমি কিন্তু কাজটা মোটেও ঠিক করো নাই। ও ছোট মানুষ, ও যদি আমাকে সঙ্গে থাকতো, আমাকে সঙ্গে মানুষ হইতো, তাহলে কি এমন ক্ষতি হইতো? ওরে কেন তুমি এতিমখানায় দিয়েছো কত?
হ্যাঁ মা, ঠিকই কইছস, ভুল বুঝছি। আসলে যে সৎমা, সৎমা বলে একটা কথা আছে না, ওইটা আর কি আইসা বসলো আমার মধ্যে। যাক আমি ভুল করছি, আমার জানটাতে যায় নাই, এইটাই তো বেশি। আচ্ছা বাবা, আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
দেখো ভাই, তোমার মনের মধ্যে যে কষ্ট আছিল সবই আমরা বুঝতে পারছি। এখন যেটা ভুল অন্যায় সব তো স্বীকার করছে, তুমি মাফ করে দাও।
হুম,
হ ভাইয়া, আমারও তাই কথা। তুমি মারে মাফ করে দাও, আজকের পর থেকে তুমি আমাদের সঙ্গে থাকবা, তোমার আর এতিমখানা থাকতে হবো না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিছি।
তাইলে ভাই তোমার সেই ডিভাইসটা কই কও তো?
হ্যাঁ, ডিভাইসটা এই সেই ডিভাইস।
তাইলে এটা আমাকে কাছে দিয়ে দাও।
না, এই ডিভাইস আমার কাছেই থাকবো। যখন আমি তোমার লগে থাকবো, যদি দেখি যে আমার উপরে অত্যাচার নির্যাতন চলতেছে, তাহলে এই ডিভাইসই কাজে লাগবে।